আসসালামু আলাইকুম, আমি নাহিদ আহমেদ HEXA'S Zindabazar থেকে আজকে আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের সাথে আছেন আমাদের একজন স্টুডেন্ট, যিনি গত ছয় সেপ্টেম্বর IELTS এক্সাম দিয়ে ব্যান্ড সেভেন পেয়েছেন। আজকে আমরা ওনার কাছ থেকে শুনবো ওনার এই সফলতার গল্প। এই ব্যান্ড সেভেন পয়েন্ট পাওয়ার পিছনে ওনার এই টোটাল জার্নিটা, আসলে ওনার IELTS এই টোটাল জার্নি ওনার কীভাবে কেটেছে এবং এই স্কোর পাওয়ার পিছনে উনি আসলে কী করেছেন, কীভাবে পেয়েছেন, এই গল্পগুলো আজকে ওনার কাছ থেকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম এবং আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। শুরুতে আপনার পরিচয়টা দিবেন সবার উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ নাজমুস সাকিব রাহাত এবং আমি ইসলামিক বিশ্ববিদ্যালয়তে অনার্স প্রথম বর্ষে পড়তেছি এবং ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। এবং ওখানে ভর্তি হওয়ার পরেই আমি IELTS ভর্তি হয়েছি HEXA'S Zindabazar-এ। আমার ব্যাচ শুরু হয়েছিল ছাব্বিশ এপ্রিল এবং এরপর থেকেই আপনাদের সাথে চলাফেরা।
ওকে, এই যে আপনি ব্যান্ড সেভেন পেয়েছেন, এই মুহূর্তে আপনার কিরকম লাগছে এই স্কোর পাওয়ার পর?
জি জি অনেক ভালো লাগতেছে এবং এর পেছনে অনেক কষ্ট করতেছি, যার কারণে মোটামুটি মানে আমি অনেক স্যাটিসফাইড।
আলহামদুলিল্লাহ। এই যে আপনি HEXA'S Zindabazar-এর IELTS কোর্সের স্টুডেন্ট ছিলেন,
হ্যাঁ,
শুরুতে আসলে HEXA'S Zindabazar সম্বন্ধে আপনার জানাটা কোথা থেকে, কিভাবে জানলেন হেক্সা সম্বন্ধে?
আসলে আমি হেক্সাসের সম্পর্কে জানা আমার অনেক আগে থেকেই। আসলে আমি দুই হাজার বাইশ সালে স্পোকেন ব্যাচ করেছিলাম, কারণ আমার স্পিকিং একটু জড়তা ছিল এবং ওখানে ভর্তি হওয়ার পরেই মোটামুটি আমার স্পিকিংয়ে ভালো একটি কনফিডেন্স চলে আসছিল। এবং তার ওই সময় থেকে আমি একটা ভালো ডিসিশন নিয়েছিলাম যে আমি যখন ইন্টার কমপ্লিট করবো তারপরে এখানেই আমি IELTS করবো এবং যদি ভবিষ্যতে আল্লাহ চান তাইলে আমি বিদেশে গিয়ে আমার হায়ার স্টাডি কমপ্লিট করবো। এবং প্রথমে স্পোকেন ব্যাচে ভর্তি হওয়ার জন্য আমার ফ্রেন্ড একজন সাজেস্ট করছিল যে ভালো হয় যদি তুমি এই সময়টা কাজে লাগাও। তারপর থেকেই আপনাদের সাথে মোটামুটি ভালো কমিউনিকেশন।
ওকে, এই যে ব্যান্ড সেভেন পেলেন আপনি, যেটা এটা কি আসলে আপনার এক্সপেকটেশনটা কিরকম ছিল? অবশ্যই হয়তো বেশি ছিল, বাট এই স্কোরটা যে পেয়েছেন মানে ঠিক আছে কিনা, মানে আপনার যে উদ্দেশ্যে আপনি IELTS দিয়েছেন, হ্যাঁ,
হ্যাঁ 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 অবশ্যই আমি এটার সাথে ঠিক আছে। এবং আমারও মানে নর্মালি আমার যারা ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ড তারা মোটামুটি আমার কাছ থেকে এরকম আশা ছিল ব্যান্ড সেভেনের মতো। এবং প্রথমে তারা যখন আমার উপরে এত একটি বড় আশা রেখেছেন, তারপর আমার কাছে একটি অনেক প্রেশার ছিল, পিয়ার প্রেশার যাকে বলে। তারপর থেকে মোটামুটি আমি নিজে অনেক নিজেকে অনেক পুশ করলাম যে কিভাবে একটি ভালো রেজাল্ট করা যায়, কিভাবে আমার সম্মান তাদের মুখ মানে আমার বুক কিভাবে তাদের সামনে উঁচু করতে পারি, তার জন্যই মোটামুটি প্রচেষ্টা।
উজ্জ্বল করা যায়।
এবং এই ক্ষেত্রে আমাকে HEXA'S Zindabazar অনেক হেল্প করেছে, বিশেষ করে আমার ব্যাচের টিচার হুমায়ুন স্যার এবং প্রমিত স্যার, তারা আমাকে খুবই হেল্প করেছেন কিভাবে যে আমার যে আমার ড্রিম বা ডিজায়ার যে স্কোর আছে এটা অ্যাচিভ করার জন্য।
ওকে, এই ব্যান্ড সেভেন আসলে একটা ডিসেন্ট স্কোর এবং আসলে যদি বলি, আপনি যেটা বলছিলেন যে শুধুমাত্র আড়াই মাসের কোর্স যেটা আমাদের নর্মালি আইএলটিএস একাডেমিকের, এই কোর্সটা করে আপনি হয়তো আর টাইম ওয়েস্ট করেন নাই, আপনি এক্সাম দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে একটা কম সময়, নর্মালি দেখা যায় যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে ম্যাক্সিমাম স্টুডেন্ট তাদের একটু সময় লাগে, দেখা যায় যে কেউ চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস পর্যন্ত যায়, কেউ তো এক বছর পর্যন্ত যায়।
হ্যাঁ এটা এটাই হ্যাঁ এটাই স্বাভাবিক।
আপনি যে যে একটু কম সময় খুবই কোর্স শেষ করে আর সময় নেন নাই, আপনি এক্সাম দিয়ে দিয়েছেন। অনেকে আবার এই জায়গাতে একটু নার্ভাস ফিল করেন যে আসলে কোর্স শেষ করেছি, দিব কি দিব না।
হ্যাঁ হ্যাঁ নার্ভাস।
সেই জায়গা থেকে আসলে আপনি কি করেছেন এই যে আর এই যে আড়াই মাস বা আড়াই মাসের পরেই যে আপনি যে এক্সামটা দিয়ে দিলেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা স্কোরও আসছে, এই কনফিডেন্টটা আপনার আসলে কোথা থেকে আসছিল?
হ্যাঁ, আসলে নর্মালি সব স্টুডেন্টই মানে মোটামুটি একটু নার্ভাস থাকে, কারণ IELTS একটা ইন্টারন্যাশনাল এক্সাম, যার জন্য অবশ্যই একটু বেশি পরিশ্রম করতে হবে। তা আমি স্বাভাবিক আমি একটু কনফিউজ ছিলাম এবং একটু নার্ভাস ছিলাম। তা এই ক্ষেত্রে আমার হেল্প করেছেন আমার ব্যাচের টিচার হুমায়ুন স্যার এবং রমেশ স্যার। তারা বলছেন যে যে কোনো স্টুডেন্টই যদি আড়াই মাসে রেগুলার থাকে এবং একটা ভালো একটি মানে ফিডব্যাক মানে ভালো মকের রেজাল্ট এবং পার্শিয়াল রেজাল্ট আসে, তারা এক্সাম দিতে পারবে এবং তাদের বেশি সময় নেওয়া উচিত না, অ্যাটলিস্ট দেড় মাস বা দুই মাসের মতো এক্সাম দিলে তাদের জন্য ভালো হবে। এবং আমি প্রথমে আমার প্রমিস স্যারকে জিজ্ঞেস করছিলাম যে আমার কি এইচআইসিইউ করা জরুরি। স্যার বলছেন যে তোমার রেগুলার পারফরমেন্স ভালো আছে, স্পিকিং কেয়ার বা অন্যান্য কেয়ারগুলোতে ভালো আছে, তোমার জন্য এইচআইসিইউ ভালো হবে না। তুমি যদি এই দেড় মাস যে হেক্সাসের যে ফ্রি সার্ভিস যেগুলো আছে, যে হেক্সাসের speaking care, reading care, writing care বা স্পিকিং স্পিকার্স কেভে, যেখানে আমি সারাদিনই কাটাতে পারবো স্পিকিং মানে প্র্যাকটিস করে, এগুলা যদি তুমি ফ্রি সার্ভিস নাও, তুমি আশা করি তোমার আর এইচআইসিইউ লাগবে না। এবং আমি এগুলা কন্টিনিউ করছি এবং প্রথম মক দিছি আমার ইনশাআল্লাহ মানে আলহামদুলিল্লাহ আমার সিক্স আসছে। এবং এরপরে মোটামুটি একটা কনফিডেন্স পেয়ে গেছি। এবং অন্যান্য স্যার তারা বলেন যে হেক্সাসে যদি সিক্স আসে মোটামুটি একটা ভালো স্কোর আশা করা যায়। তো এইখান থেকেই মোটামুটি আমার একটা কনফিডেন্স পাওয়া। এরপরে আমি আমার নিজেকে আরো অনেক বেশি পুশ করি, মানে পুশ করি যে হেক্সাসের যে হোমওয়ার্কগুলো ছিল এগুলো রেগুলার মানে কন্টিনিউ করছিলাম ব্যাচের সময়, এগুলো মোটামুটি একটা আমাকে ভালো কনফিডেন্স দিচ্ছে যে আমি কম সময়ে ইনশাল্লাহ একটা ভালো স্কোর নিয়ে আসতে পারবো। আর মূলত সবগুলাই হেক্সাসের ক্রেডিট, মানে তারা আমাকে একটা সাপোর্ট দিয়েছে বা তাদের যে সার্ভিসগুলো এগুলোর মাধ্যমে মোটামুটি আমি আমার কনফিডেন্সটা ডেভেলপ করতে পেরেছি।
ধন্যবাদ। এই যে একটু আগে <clears throat> যেটা বলছিলেন যে আপনি এইচআইসিইউ আপনার করার একটা প্ল্যান ছিল এবং পরে আপনার ব্যাচ টিচার যিনি আছেন উনি বলেছেন যে না, এইচআইসিইউ আপনার করা লাগবে না, আপনি এই কোর্সের সাথে আপনার এই আড়াই মাস IELTS এর এই কোর্সের সাথে যে সার্ভিসগুলো আছে এগুলো আপনি নেন, আপনার এটা আপনার জন্য এনাফ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
চাইলে হয়তো মানে এইচআইসিইউ কোর্স আপনাকে সাজেস্ট করতে পারতেন বা করলেও তেমন কোনো প্রবলেম ছিল না, বাট তারপরেও আপনি আপনি যদি করতেন আপনি এই যে এইচআইসিইউ কোর্সটা, সেক্ষেত্রে কিন্তু হেক্সাদের কিন্তু লাভ হইতো, কিন্তু তারপরেও ওনারা আপনাকে এটা বলেন না, কারণ এটা আপনার প্রয়োজন ছিল না, এটা ওনারা না করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ না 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 হ্যাঁ এটা অবশ্যই, হ্যাঁ বলেন নাই। হ্যাঁ হ্যাঁ এটাই,
এই বিষয়টা আপনি কিরকম দেখেন?
এটা অবশ্যই অনেক ভালো, মানে আমার ভালো দিক দিয়ে দেখি। কারণ নর্মালি আমি যারা ফ্রেন্ড সার্কেল যারা স্টুডেন্ট আছে তারা সবাই IELTS করার পরে তিন চার মাস সময় নেয়, এরপরে কনফিডেন্স লুজ করে তারপরে এইচআইসি ভর্তি হয়। তো আমার মধ্যেও এরকম একটি জিনিস চলে আসে যে আমিও এরকম তাদের মতো একটু বেশি সময় নিব, এইচআইসি করবো, এরপরে এক্সাম দিব। আমার মানে মাইন্ডে এটা সেট হয়ে গেছিলো। তো যখন আমি এই বিষয় নিয়ে নর্মালি আমি রেগুলার আমার বিষয় টিচারের সাথে কথা বলতাম, যে আমার ফিডব্যাক নিতাম তাদের কাছ থেকে, এবং বিশেষ করে প্রমিস স্যারকে অনেক জ্বালিয়েছি আমি, মানে আমার মানে ক্লাস শেষ হওয়ার পরে স্যারের সাথে আমি মানে বিভিন্ন জিনিস আলোচনা করতাম আমার সম্পর্কে। তো একসময় আমি জিজ্ঞেস করছিলাম যে স্যার মানে আমার তো মানে খুব মানে এক্সাম দেওয়ার প্ল্যান নাকি, তারপরে আমার কি এইচএসইউ করা জরুরি, বা নর্মালি তো সবাই করে, তাইলে এইচএসইউ করলে অনেকে বলে যে ব্যান্ড পয়েন্ট ফাইভ বের হয়ে যায়, মানে বেড়ে যায় নর্মাল থেকে। স্যার বলছেন তোমার এগুলা কোনো জরুরি না, এবং স্যার বলছেন যে যদি এইচএসইউ করো তাহলে আমাদের লাভ, কিন্তু তোমার এটা করার দরকার নাই, দরকার নাই, কারণ হেক্সাসে অলরেডি অ্যাভেলেবল অনেকগুলো ফ্রি সার্ভিস আছে যেগুলা তুমি যদি করো তাহলে তোমার জন্য ইনাফ। তোমার যে অলরেডি যে নলেজটা আছে বা স্কিলটা আছে এটাকে তুমি অলরেডি পলিশ করতে পারবে এগুলোর মাধ্যমে। এবং এইটা শুনে নর্মালি আমি অনেক খুশি হয়েছি যে স্যার মানে একটা রিয়েলিস্টিক একটা সাজেশন বা একটা পরামর্শ আমাকে দিয়েছেন, যেটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আমার এই ভালো রেজাল্টের জন্য। এর জন্য আমি অনেক কৃতজ্ঞ হেক্সাসের প্রতি।
ধন্যবাদ। এই যে আড়াই মাসের কোর্সের সাথে যে সার্ভিসগুলো, এগুলা কিন্তু আমরা প্রথমে শুরুতেই আমরা এডমিশন এডমিশন যখন নেয় একজন স্টুডেন্ট, তখন আমরা এগুলা কিন্তু ক্লিয়ার করে থাকি এবং আরো বিভিন্নভাবে কিন্তু ক্লাসেও যারা ক্লাস টিচাররা যারা আছেন ওনারাও এই বিষয়গুলো সবসময় গাইড করে থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কেউ হয়তো এটা সিরিয়াসলি নেন, কেউ হয়তো নেন না।
হ্যাঁ এটাই।
কিন্তু এই যে যে সার্ভিসগুলো থাকে, এই সার্ভিস যেগুলো যেমন আঠাশটা পার্সোয়াল, দুইটা মক বা এই যে reading, writing, speaking care, speakers cafe, এই সার্ভিসগুলো কেউ একজন স্টুডেন্ট যদি হান্ড্রেড পার্সেন্ট সেও নিতে পারে, তার আসলে IELTS এত সময় নেওয়া লাগে না, এত IELTS এর টেনশনও করা লাগে।
হ্যাঁ হ্যাঁ না না এটা লাগে না।
সেটার একটা মানে চাক্ষুষ প্রমাণ হচ্ছে আপনি আপনি নিজে এটা স্বীকার করতেছেন।
হ্যাঁ হ্যাঁ স্বীকার করছি।
এখন এই আড়াই মাসের মধ্যে এই যে টোটাল এই কোর্সের মধ্যে যে সার্ভিসগুলো আপনি বলতে গেলে ম্যাক্সিমাম সার্ভিস আপনি নিয়েছেন, সবগুলা যদি ওভারঅল আমি বলি, আপনার কোন সার্ভিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
বিশেষ করে স্পিকিং কেয়ারের বিষয়টা আমার অনেক ভালো লাগছে, কারণ স্পিকিং কেয়ার এমন একটা কেয়ার শুধুমাত্র যে তোমার যে স্পিকিং ভালো করবে এটা না, স্পিকিং কেয়ারে আপনার যে অনেক সোশ্যাল স্কিলগুলো ডেভেলপ করে। যেমন নর্মালি আমরা যে যারা নর্মালি আমরা সিলেটে থাকি বা বিভিন্ন ধরনের ছোটো ছোটো প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করি, তারা আসলে আমাদের কনফিডেন্স বা কমিউনিকেশন স্কিলটা অত ভালো থাকে না, কারণ আমাদের নর্মালি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি খুবই কম থাকে। এবং হেক্সাসে আমি আগে বলেছিলাম যে স্পোকেন করার পরে নর্মালি আমার এই স্কিলগুলো আস্তে আস্তে ডেভেলপ হয়েছে, এবং আমি প্রথম মানে প্রথম এক মাসে খুবই নার্ভাস ছিলাম এবং ধীরে ধীরে আমি প্রায় রেগুলার সামনে যেতাম কথা বলার জন্য, এবং স্যার তারা এটা নিয়ে খুবই অ্যাপ্রিসিয়েট করতেন, এবং এইভাবে আমার নর্মালি কমিউনিকেশন স্কিল প্লাস যে কনফিডেন্সটা আমি ডেভেলপ করতে পেরেছি, এবং তারই ধারাবাহিকতায় যে IELTS আসার পরেও সেম স্পিকিং কেয়ারকে আমি অনেক এনজয় করছি। এবং অনেকেই জানে যে IELTS কোর্সটা অনেক স্ট্রেসফুল হয়, মানে হোমওয়ার্ক কমপ্লিট করা এগুলা, এবং স্পিকিং কেয়ারকে আমি কোনো সময় স্ট্রেস হিসাবে বা কোনো হিসাবে নেইনি, কারণ অনেক সময় পড়াশোনার স্ট্রেস নর্মালি স্পিকিং কেয়ারে এসে আমার দূর হয়েছে, কারণ টিচাররা স্পিকিং কেয়ারের মধ্যে পড়াশোনার পাশাপাশি অনেক এনজয়েবল অ্যাক্টিভিটিস করেন, যেমন গেম, যেগুলো শুধুমাত্র গেম নর্মাল গেম না, এগুলো আমাদের স্পিকিংকে ডেভেলপ করে, যেমন গেসিং গেম, অ্যাক্টিভ গেম, এগুলোর সাথে নর্মালি সবাই স্টুডেন্টরা খুবই মানে আগ্রহী থাকতো এগুলো করার জন্য, এবং এগুলো তাদেরকে স্পিকিং কেয়ার আসার জন্য আরও বাধ্য করতো, এবং এটা খুবই এনজয়েবল ছিল, এবং যার কারণে আমি এটা খুবই ভালো। এবং স্পিকিং কেয়ার রিলেটেড আরো একটা জিনিস আছে, যেটা হচ্ছে স্পিকিং স্পিকার্স ক্যাফে। নর্মালি এটা সাধারণত তাদের জন্য যারা স্পিকার্স মানে স্পিকিং কেয়ারটা মিস করে ফেলে, কিন্তু এটাকে আমি আরো অ্যাডভান্টেজ হিসেবে নিই।
মিস করে
যেমন আমি নর্মালি যদি আমার কথা বলি, আমার ব্যাচ শেষ হওয়ার পরে তো সময় তো ফ্রি, তো আমি সাড়ে বারোটার সময় স্পিকিং কেয়ার করতাম, দেড়টার সময় শেষ হতো। তারপরে আমি একটা পঁয়ত্রিশের নামাজ পড়ে আবার আমি চলে আসতাম দুইটার সময় স্পিকার্স ক্যাফেতে। ওইখানে আমি প্রায় পাঁচটা পর্যন্ত টানা তিন ঘন্টা আমি মানে স্পিকিং কম্পিটিশন করতাম। কারণ স্পিকিং মানে নর্মালি স্পিকিংকে আমি একটি ভালো পয়েন্ট হিসেবে দেখি, যেটা ওভারঅল IELTS ব্যান্ডকে ভালো করার জন্য আমাকে হেল্প করবে, এই জন্য আমি টানা তিন ঘন্টা এখানে করতাম। এরপরে পাঁচটার পরে আমি কিছু নামাজ পড়তাম এবং কিছু রেস্ট নেওয়ার পরে বা লাঞ্চ করার পরে তারপরে আমি ছয়টা পনেরো দিকে আমি রিডিং কেয়ার অথবা রাইটিং কেয়ারে যেতাম সাতশো দশ নম্বর রুমে। এবং মোটামুটি ওভারঅল আমি পুরো দিন এখানে হেক্সাসে কাটানোর পরে বাড়িতে নয়টার দিকে চলে যেতাম। মোটামুটি এই যে ফ্রি সার্ভিসগুলো, এগুলো নেওয়ার পরে আমার মনে হয় না যে আমার মধ্যে এনার্জি থাকবে এইচআইসিইউ বা অন্য কোর্স করার মতো।
<laughs> এটা ঠিক আছে। আর আপনি একটা কোর্সে অ্যাডমিশন নিয়েছেন, এটা আপনারা যে ফি যে দিয়েছেন, এটা তো এই সার্ভিসের জন্যই তো ফি দিয়েছেন।
হ্যাঁ, সার্ভিস, হ্যাঁ এটাই,
আর এটা আমরা সবসময় স্টুডেন্টদেরকে বলি, আপনি ফি দিয়েছেন, আপনি এই ফির এগেনস্টে কেন আপনি সার্ভিসগুলো নেবেন না?
হ্যাঁ
অন্যান্য প্রতিষ্ঠান বা আমরা জানি না কিভাবে অন্যরা ইয়া করেন, বাট হেক্সাসের মানে আমাদের টোটাল এই মূল মন্ত্র হচ্ছে আপনি যে সার্ভিস, স্টুডেন্ট যে সার্ভিস এর জন্য যে ফি দিয়েছে সেটা স্টুডেন্ট নেওয়া তো সেটা পরের বিষয়, আমরা এটা জোর করে তাদেরকে নেওয়াই।
হ্যাঁ এটা অনেক, হ্যাঁ এটা অনেক একটা ভালো বিষয়।
এটা আপনারা হয়তো ক্লাসে যে আপনাদের যে স্যাররা ছিলেন ওনারাই হয়তো দেখেছেন যে বিভিন্ন সময় আপনাদের স্পিকিং কেয়ারে জয়েন না করলে একটা ফাইনের বা অ্যাটেন্ডেন্সের একটা বিষয় থাকে।
হ্যাঁ হ্যাঁ ফাইন নিত, অ্যাটেন্ডেন্সের বিষয় থাকতো।
মানে সোজা কথা হচ্ছে আপনি সার্ভিসের জন্য আমাকে ফি দিয়েছেন, সার্ভিস আপনাকে নিতে হবে।
হ্যাঁ, নর্মালি আমার কথা বলি, প্রথমে আমি অত বেশি সিরিয়াস ছিলাম না। যেমন হোমওয়ার্ক আসার পথে আমি প্রথমে একটু মানে নিজে একটু মানে ফোর্স ফিল করতাম যে, কারণ নর্মালি প্রথম দিকে একটু নর্মালি সবাই এরকম থাকে, তো হেক্সাস একটা মানে জরিমানা নিয়ে আসছে যে হোমওয়ার্ক না আনলে একটা জরিমানা দিতে হবে, তো এটা মোটামুটি এটা বাধ্য করতো যে আমাকে জরিমানা মানে হোমওয়ার্কটা আনার জন্য। এবং প্রথম দিন সুলতান স্যার একটা কথা বলছিলেন যে মানে বেস্ট পারফর্মার এবার, এটার জন্য তোমাকে কি করতে হবে, hundred percent homework, hundred percent attendance, seventy percent speaking care session, আর এবং বেস্ট অ্যাটেন্ডেন্স হলে নর্মালি একটা ভালো স্কোর অবশ্যই চলে আসবে, প্লাস এগুলা তোমাকে নর্মালি ভবিষ্যতে বিভিন্ন একটা ভালো সিভি দেখাতে বা ভালো জব অপরচুনিটি দিতে পারবে। তো এই কথাগুলো নর্মালি আমার অনেক বেশি মোটিভেট করে এবং আমার প্রথমে প্রথম দিনই আমার ইচ্ছা ছিল যে বেস্ট পারফর্মার অ্যাওয়ার্ড পাবো, এবং এর জন্য মোটামুটি মানে না চাইতেও আমাকে অনেক মানে হোমওয়ার্ক কমপ্লিট করতে হয়েছে, যে সেভেন্টি পার্সেন্ট স্পিকিং কেয়ার আসতে হয়েছে। যদিও প্রথম দিকে একটু আমার কাছে একটু স্ট্রেসফুল ছিল, বাট আস্তে আস্তে আমি এগুলাকে এনজয় করা শুরু করি এবং আল্লাহ মানে আল্লাহর ইচ্ছায় আমি বেস্ট পারফর্মার বেস্ট পারফর্মার আমার বেশের মধ্যে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, লাস্ট একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে এই যে আপনি এক্সাম সম্ভবত এখান থেকে রেজিস্ট্রেশন করেছেন, তো এক্সামের আগে আমরা একটা মাস্টার্স ক্লাস একটা নিয়ে থাকি, হ্যাঁ হ্যাঁ আমাদের যে সদর কাশেম স্যার নিয়ে থাকেন, এটা এইটা থেকে আপনি জয়েন করেছিলেন কেন?
হ্যাঁ হ্যাঁ এখান থেকেই করেছি। হ্যাঁ হ্যাঁ এটা স্পেশাল কেয়ার সেশন। হ্যাঁ এটা নেন। হ্যাঁ অবশ্যই আমি এটা জয়েন করেছিলাম।
এই এই সেশনটা আপনার ফাইনাল এক্সামের ক্ষেত্রে আসলে কতটুকু হেল্প?
মানে এইটার যদি আমি গুরুত্ব বলি তাইলে বলা শেষ করা যাবে না। এটা নর্মালি এক্সামের সাত আট দিন আগে, নর্মালি একত্রিশ আগস্টের দিকে হয়েছিল আমাদের।
জি
তো প্রথমে আমি এক্সামের এক সপ্তাহ আগে নর্মালি আমি অনেক নার্ভাস ছিলাম যে আমি কি এক্সাম দিব, বা আপনি যে বলছেন যে আমি অনেক কম সময় নিয়েছি, নর্মালি এটা আমার মধ্যে ছিল যে আমি কম সময় নিতেছি, আমার কি রেজাল্ট খারাপ হবে বা কি হবে না হবে। তো এগুলো নিয়ে আমার অনেক প্রশ্ন ছিল, বা হেক্সাসে মানে যে ব্রিটিশ কাউন্সিলে যে আমি এক্সাম দিব, এক্সামটা পরিবেশটা কেমন বা কি ফেস করতে হবে, এগুলো নিয়ে অনেক প্রশ্ন ছিল। তারপর যখন আমি যে একত্রিশে আগস্ট যে প্রোগ্রামটাতে আসি, নর্মালি তা আসার পরে আমার আর কোনো প্রশ্ন আমার বাকি থাকে না, এবং কাশেম স্যার খুবই সুন্দরভাবে সবগুলা প্রশ্নের উত্তর দিয়ে দেন প্রশ্ন জিজ্ঞেস না করার পরেও। এবং স্যার আমাদেরকে নর্মালি একটা মোটিভেশন দেন যে নর্মালি সবার অবস্থা এরকম, যে সবাই মানে এরকম থাকে, এবং আমি যদি হেক্সাসের মধ্যে ভালো একটা মক রেজাল্ট আছে তা নিয়ে কোনো স্ট্রেসের দরকার দরকার নেই, কারণ IELTS এর মেইন IELTS এক্সাম অনেক সহজ থাকে মানে নর্মালি, বা এগুলাতে মানে নর্মাল হেক্সাসে যদি এই পার্শিয়াল এক্সামগুলো বা মক টেস্ট দিয়ে যাও, তোমার ওই এক্সামটা মনে হবে যে হেক্সাসের এক্সামের মতোই। এবং আসলেই আমাকে মেইন এক্সামে গিয়ে মনে হয়নি যে আমি হেক্সাসের বাইরে আছি, কারণ টেবিলগুলোও ছিল হেক্সাসের টেবিলের মতো, যে মাইক্রোফোনটাও সেম ব্র্যান্ডের ছিল যেটা হেক্সাস প্রোভাইড করে। তো মোটামুটি আমার এনভায়রনমেন্টটা পুরোই ওইরকম ছিল। আর ওই কথা বলে যে হেক্সাস মানে স্যার অনেকগুলা ইম্পর্টেন্ট জিনিসগুলো বলেন, যেগুলো যদিও মাইনর বাট এগুলা এক্সাম ভালো করার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এবং স্যার বলছিলেন যে অনেকটা টেম্পারেচার পনেরো ষোলো ডিগ্রি থাকে, যেটা নর্মালি আমাদের সাধারণত বাংলাদেশিদের জন্য মোটামুটি সেটা মানে কমফোর্টেবল না।
জি,
তো স্যার বলছেন যে মানে ঠান্ডার কাপড় নিয়ে যাওয়ার জন্য, যদি তোমার মনে হয় ঠান্ডা লাগতেছে তুমি লাগাতে পারবে, না হলে না। তো এটাকে আমি নর্মালি প্রথমে অতটা জোর দিই নাই, তারপর আমি স্যারের কথা রাখতে গিয়ে আমি হুডি নিয়ে গেছি।
নিয়ে গেছেন।
এবং ওখানে ঢুকার পরে আমার নর্মালি আমার শুরুতেই হুডি লাগানো লাগছে, মানে এইরকম অবস্থা। এবং মানে হুডি লাগানোর যদি লাগাতাম না তাহলে আমার এক্সাম অত ভালো হবে না। এবং এক্সামে ঢুকার পরে আমি একজন আমার মানে এক্সাম মেটকে পাইছিলাম যে উনি একটি টি শার্ট পরে আসছেন, উনাকে বলছি যে তুমি কি মানে নর্মালি কোনো ঠান্ডার কাপড় নিয়ে আসেন, এটা কি দরকার, মানে তো মানে নর্মালি আমার তো লাগবে না। তারপরে উনি আসার পরে প্রথমেই বলছেন যে ম্যাডাম সিট টেম্পারেচার একটু বাড়া যাবে, মানে উনি কমফোর্টেবল আনকমফোর্টেবল ছিলেন। তো এই জিনিসগুলো ছোটো ছোটো বিষয়গুলো আমাকে নর্মালি এক্সাম ভালো করার জন্য বা একটা মাইন্ডসেট বিল্ড আপ করার জন্য অনেক হেল্প করছে। এবং স্যার লাস্ট এক সপ্তাহের জন্য আমাকে একটা খুব ভালো রুটিন দিয়েছিলেন যেটা এক্সামে ভালো রেজাল্ট করার জন্য, এবং এটা আমি আমার খাতার মধ্যে নোট করেছিলাম এবং আমি এগুলা ফলো করার ট্রাই করছি এবং এগুলাই মোটামুটি আমাকে একটা ভালো রেজাল্টের জন্য হেল্প করছে। এবং স্যার এর জন্য আমি স্যারের প্রতি, হেক্সাসের প্রতি অনেক অনেক বেশি কৃতজ্ঞ।
ধন্যবাদ নাজমুস সাকিব রাহাত স্যার, আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সহযোগিতা করার জন্য। আমরা শুনলাম রাহাত স্যারের কাছ থেকে ওনার এই টোটাল এই IELTS জার্নি আড়াই মাস আসলে ওনার কীভাবে কেটেছে, এবং এরকম স্টুডেন্ট কিন্তু আসলে খুব কমই পাওয়া যায় যারা আসলে মেইন কোর্স শেষ করে খুব কম সময়ের ভিতরে, যদিও IELTS ওনাদের ক্লাস বা বেস্ট টিচার যারা আছেন বা সব মিলিয়ে ওনাদের সবসময় কিন্তু এটা বলা হয়, এটা কিন্তু সত্যি যে আপনার এক কোর্স শেষ করার পরে যত তাড়াতাড়ি সম্ভব এক্সাম দিয়ে দেওয়া, এবং রাহাত স্যারও কিন্তু সেটা করেছেন। ওনার কোর্স শেষ করার পরে উনি আর সময় না নিয়ে এক্সাম দিয়েছেন, এবং সেটা বলতে গেলে কিন্তু রাহাত স্যার খুবই অ্যাক্টিভ একজন স্টুডেন্ট ছিলেন HEXA'S Zindabazar-এর, এবং যেটা উনি নিজেই স্বীকার করেছেন যে আসলে যদি HEXA'S Zindabazar-এর IELTS কোর্সে ভর্তি হওয়ার পরে যে সার্ভিসগুলো এই কোর্সের সাথে ফ্রি যে সার্ভিসগুলো যেগুলো ইনক্লুড থাকে এইগুলো আসলে নিলে আর এক্সট্রা কোনো কোর্স বা IELTS এক্সাম নিয়ে বা একটা ভালো স্কোর নিয়ে তেমন কোনো টেনশন করা লাগে না। এটা কিন্তু রাহাত স্যার এটা একটা প্রমাণ, এবং এরকম রাহাত স্যারের মতো আরও অনেক প্রমাণ কিন্তু আছে যেগুলো হয়তো সবসময় আপনাদের সামনে উঠে আসে না, বাট এটাই কিন্তু সত্য যে IELTS আসলে যেটা IELTS যারা করতেছেন বর্তমানে যারা রানিং আছেন বা যারা করবেন ভাবছেন, এটা কিন্তু সত্য যে HEXA'S Zindabazar-এর যে সার্ভিসগুলো আছে সেই সার্ভিসগুলো যদি কেউ যদি হান্ড্রেড পার্সেন্ট নিতে পারেন তাহলে তার জন্য IELTS আসলে ভয়ের কিছু না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ রাহাত স্যারের এই স্কোর উনি পেয়েছেন, তার জন্য শুক্রিয়া আল্লাহর কাছে, এবং এই স্কোর দিয়ে উনি যাতে ওনার স্বপ্নের দেশে পাড়ি জমাতে পারেন ওনার উচ্চশিক্ষার জন্য, সেটাও আল্লাহর কাছে আমাদের এই চাওয়া থাকলো। আমরা আসলে রাহাত স্যারের মতো এরকম সফলতার গল্পগুলো নিয়ে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সামনে হাজির হওয়ার, কারণ আমি সবসময় বলি যে রাহাত স্যারের মতো এই সমস্ত গল্পগুলাই হচ্ছে আমাদের অনুপ্রেরণার উৎস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।